ও তো মাইক্রোফোন ধরে অভ্যাস নেই, কি বলবে? প্রথমে উঠে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলার পরে ও যে নিজের ভিতর থেকে আর কিছু বলবে সেটার ওর ভাষা নেই। ও তখন মানুষের দর্শকের ঢল দেখে বলছে, এই যে আপনারা আমাকে ভোট দিয়ে জেতালেন, এর জন্য আমি খুব গর্ভবতী।
ঠিক বলেছে।
কি বলেছে? গর্ভবতী। এবার সামনে দর্শক যখন বিশাল হাসছে, ও মনে করছে আমি এতদিন কথা বলিনি, আজ এমন একটা কথা বললাম যে মানুষ দর্শক হাসছে এত জোরে জোরে, তাহলে মনে হচ্ছে ভালো কিছু বলেছি। ও আবার এই যে বলছে যে আপনারা এই যে দ্বিতীয়বারের জন্য হাসলেন, এর জন্য আমি আবারও গর্ভবতী। আসলে কথাটা কি হবে? গর্বিত। ও জানে না গর্বিতটারে গর্ভবতী করে দিয়েছে। সামনে দর্শক আরো বিশাল হাসা হাসছে, ও নিজের মধ্যে একটা ফিল এসেছে যে কি বলছি, মানুষ এত হাসা হাসছে কেন? ও আবার বলছে, এই যে আপনারা তৃতীয়বারের জন্য হাসলেন, এর জন্য আমিও গর্ভবতী, আমার বাড়ির সবাই গর্ভবতী। এই যাতে গর্ভবতী না হয়ে যায় এর জন্য এই বাচ্চাগুলোকে শেখানো। আপনারা যদি চান, ইমরান ভাইয়ের বাড়িতে রবিবার প্র্যাকটিস হয়, দুপুর দুটো থেকে সন্ধ্যা ছটা অবধি একদিন প্র্যাকটিস হয় গজলের। যদি পাঠাতে চান ইমরান ভাইয়ের নাম্বার নেবেন, যোগাযোগ করে যাবেন। এখান থেকে অনেক বাচ্চারা যায়। আর যে বই উপহার দেওয়া হয়েছে, এ বই আর উপহার দেওয়া হবে না, এবার কিনে নিতে হবে। যদি কেউ নিতে চান কুড়ি টাকা করে দাম রাখা আছে। আমাদের এই গামলা, এই গামলা না, বাচ্চা আক্তার আছে, আপনার ওদিক থেকে এসে তানার কাছ থেকে সংগ্রহ করবেন। তকবীর হোক, নারাই তাকবীর, জোর করে দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর।
আসলে হবে না। রাত্রিবেলা খেয়ে দিয়ে কাজ নেই, গর্ভবতী গর্ভবতী করতেছে। বল বল, তোমার কথা শুনে আমরাও গর্ভবতী। সূর্য ওঠে কেদায় আলো আমি গাইছি আগে, এখান থেকে দু একটা রিকোয়েস্ট আমি গেয়ে দেই, তারপর আপনাদের সূর্য ওঠে কেদায় আলো গাইবো, গেয়ে বুড়িমাটা গেয়ে বিদায় নেবো ইনশাল্লাহ। অনেক রাত হয়েছে আমাদের, এগারোটা পর্যন্ত ভাইরা করতে বলছে, কিছুক্ষণ সময় আর চলে। কয়েকটা ফরমাইশ আমি একেবারেই গেয়ে দিচ্ছি। সূর্য ওঠে কেদায় আলো এটাও গেয়ে দেবো, এর মধ্যেই গেয়ে দেবো, দিয়ে বুড়িমাটা আমি একটুখানি গাইবো, গিয়ে কমিটি নিয়ে গজল বলবো। চলেন শুনতে থাকি। একটা ফরমাইশ, তার নেই তুলনা, এসব গজল স্লো গজল, এগুলো যারা রিকোয়েস্ট করেছে তাদেরই ভালো লাগবে। তারপরেও রিকোয়েস্ট যিনি করেছেন, যদিও করেছেন, ওই জন্য আমি একসঙ্গে গেয়ে দিচ্ছি, একটুখানি শুনবেন, একটু লং করে ভালো। তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি গো দিবানা, তার লাগি গো দিবানা, তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি গো দিবানা, তার লাগি গো দিবানা। তার নামে গাও গান বলো আল্লাহ মহান, তার নামে গাও গান বলো আল্লাহ মহান, পাবে অগণিত তার অনুদান, পাবে অগণিত তার অনুদান।
তারে বলে যেও না ওরে অবুঝ মনা, তারে বলে যেও না ওরে অবুঝ মনা, নিশিরাতে কেঁদে কেঁদে তার জপনা,
তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি গো দিবানা, তার লাগি গো দিবানা।
তারে ভাবো নিরালায় রাখো তারে সিজদায়, তারে ভাবো নিরালায় রাখো তারে সিজদায়, তারে ভাবো নিরালায় রাখো তারে সিজদায়, তার মতো বন্ধু
কেউ হবে না, তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি গো দিবানা, তার লাগি গো দিবানা। তার নামে গাও গান বলো আল্লাহ মহান, তার নামে গাও গান বলো আল্লাহ মহান, পাবে অগণিত তার অনুদান, পাবে অগণিত তার অনুদান।
তারে বলে যেও না ওরে অবুঝ মনা, তারে বলে যেও না ওরে অবুঝ মনা, নিশিরাতে কেঁদে কেঁদে
তার জপনা, তার নেই তুলনা, তার সম কেহ না, তার লাগি গো দিবানা, তার লাগি গো দিবানা, তার লাগি গো দিবানা।
ये दुनिया জেলখানা কোনো কিছু তো নিজের না, এ দুনিয়া জেলখানা কোনো কিছু তো নিজের না, মায়া জালে চলে বলে
হয়ে গেছে গো দিবানা, হয়ে মরে তোমার দয়া যদি না জানি না আমার হবে ও গো মওলা, তোমার রহমত দাও আমাকে নসিবে, পাপি আমি নাদানি আমি জানি না
আমার হবে।
এ জীবনে প্রতিক্ষণে
করে
দুনিয়ার খেলা জীবনে প্রতিক্ষণে করেছি দুনিয়ার খেলা, পাবেনি কখনো ডাকিছে আমায় দুবেলা। মরে কি যে করি জানি না কি আমার হবে, ওগো মওলা তোমার রহমত দাও আমারে নসিবে। পাপী আমি নাদানি আমি জানি না কি আমার হবে, ও গো মওলা, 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 ও গো মওলা। ও গো প্রিয় নবী তুমি জানের জান, ও গো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার ভালোবাসা যে আমার ঈমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার
জীবন কোরবান।
তুমি ছাড়া পৃথিবীর কিছুই হতো না, তুমি ছাড়া পৃথিবীর কিছুই হতো না, তুমি ছাড়া পৃথিবীর কিছুই হতো না, তোমায় পেয়ে যে ধন্য হলো জামানা। যত দেখে তোমায় পাগল হয় রহমান, যত দেখে তোমায় পাগল হয় রহমান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার
জীবন কোরবান।
তোমার মনে কেন এত দয়া মায়া, তোমার মনে কেন এত দয়া মায়া, এলে গো আধারেতে আলোর ছায়া। উম্মতি বলে শুধুই পেরেশান, উম্মতি বলে শুধুই পেরেশান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান। ওগো প্রিয় নবী তুমি জানের জান, ওগো প্রিয় নবী তুমি জানের জান, তোমার প্রেমেতে আমার জীবন কোরবান, তোমার প্রেমেতে আমার জীবন ঝলমল ঝলমল করে যায় আমিনা রঙিনা, আমিনা রঙিনা, ঝলমল ঝলমল করে যায় আমিনা রঙিনা, আমিনা রঙিনা।
কোরবান।
কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি আমানায় ঝলমল ঝলমল করে যায় আমিনা রঙিনা, আমিনা রঙিনা, ঝলমল ঝলমল করে যায় আমিনা রঙিনা,
আমিনা রঙিনা।
দেখে আরো পাশে ছোট করে ঘর, সারা ঘর আলো ঝলমল ঝলমল করে। আসমান গোতে ফেরেশতারা, আসমান গোতে ফেরেশতারা, পুষ্পের ছড়া ছড়া ঝলমল ঝলমল করে যায় আমিনা রঙিনা, আমিনা রঙিনা। কার নূরেতে এত ঝলক, কার নূরেতে এত ঝলক, চাঁদের জ্যোতি ঝলমল ঝলমল করে যায় আমিনা রঙিনা, আমিনা
মাশাআল্লাহ। শুনলেন শুনলেন সে রিকোয়েস্টের কালাম ইনশাআল্লাহ।